কে আসছে? তুই কাকে দেখে এরকম চিৎকার করছিস? দেখ কেউ নেই, চিৎকার দেখো এরকম চিৎকার করছে, এদিকে দেখে ওদিকে দেখে, আরে কেউ তো নেই। ও ভগবান, কেউ নেই, দেখ এমনি এমনি কিরকম চিৎকার করে। বাবা দেখো, ওই জানলায় একবার, এই জানলায়, ওই জানলায়, এই জানলায়, ওই দেখ কে এসছে। কেউ কেউ তো আসেনি। ও ভগবান, শান্ত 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 শান্ত, কেউ আসেনি, কেউ আসেনি। আরে বাবা কেউ আসেনি, কেউ আসেনি, কে এসছে? কেউ আসেনি। উফ চুপ করো, চুপ করো। আরে বাবা, তুই তো এরকম করছিস, তুই তো এরকম করে চিৎকার করছিস। পাগলা, তার কাটা তুই একটা। বো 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 বো। রাস্তায় তো কেউ নেই, তুই কাকে দেখেছিস বল?
খাচ্ছে যাচ্ছে, কি করবে?
কেউ নেই এখানে, কেউ আসেনি। দেখ তোর ডাক শুনে কেউ আসেনি এখনো, কেউ আসেনি।
ডাকে যেটা একটা তোর মতন ছোট্ট কুমারী কুত্তা পাইছি তাকে
উফ চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। উফ চুপ কর, চুপ কর, চুপ কর, গলা ব্যথা হয়ে যাবে। চুপ কর, চুপ কর, চুপ কর। উফ চুপ করে ভাই, ভগবান।
কে আছে? কেউ তো নেই এখন, হাট বন্ধ।
ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাক, ডাক, কোথায় আছে আসবে, ডাক। প্রচুর গলা হয়েছে,
তারপর নারকেলের সন্দেশ টন্দেশ খেয়ে নিল,
শুধু চিৎকার করে।
তারপর ঘরে ঢুকলো।
হ্যাঁ, কে কে এসছে? ও ভগবান, পাগল হয়ে গেছে এ, পাগল হয়ে গেছে, পাগল বাচ্চা, পাগল বাচ্চা পাগল হয়ে গেছে। তুই কি পাগল? হ্যাঁ দেখ, উফ, তুই কি পাগল? তুই কি পাগল হয়ে গেছিস? আচ্ছা চুপ কর, চুপ কর, কেউ নেই, কেউ নেই, শান্ত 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 শান্ত। ওই তো লালু, লালু ও রোডে, লালু, ওই লালু রোডে দাঁড়িয়েছে, ওই তো রাস্তায় লালু দাঁড়িয়েছে, ওই তো, এই তো লালু, ওই তো লালু দাঁড়িয়েছে, ওই লালু আসবে, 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 লালু আসবে, চুপ কর, চুপ কর, চুপ কর। ওই লালু এখন রোড পেরোতে পারছে না, ওই জন্য আসতে পারছে না, দাঁড়া। ওই তো গাড়ি আসছে, ওই জন্য, এই দেখেছিস গাড়ি আসছে না? ওখানে গাড়ি আছে, ওই জন্য লালু আসতে পারছে না। এই তো লালু আসবে, এ লালু, লালু, ওই তো লালু আসবে, ওই লালু আসবে, চুপ কর। আবার চিৎকার করে।
আরে চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চিল্লাস নি, চুপ কর। দেখ কিরম চিৎকার করে। লালু আসেনি, লালু চলে গেছে রে। আচ্ছা লালু আসবে, চলে আয়, আয় আয়, চলে আয়, লালু আসবে। ও ভগবান, কানটা এবার তালা পড়ে যাবে, কানে এবার কালা হয়ে যাবো, বুঝতে পারছো? তোর জন্য কানে কালা হয়ে যাবো। তুই একটা ঢ্যাম না, তোর জন্য কানে হয়ে যাবো কালা। চুপ কর, চুপ কর, চুপ হো যা, শান্ত হো যা বেটা। উফ, এই খাবি চল, খাবি চল, চল খেতে দেবো, চল খাবি চল, খাবি চল। উফ, পাগল আছে, পাগল বাচ্চা, পাগল বাচ্চা। হয়ে গেছে, চলো, হয়ে গেছে, খাবি খাবি চল, খাবি চল, চল খাবি চল, খাবি চল, খাবি চল। অনেক করেছিস বাছা, বাছা অনেক করেছো, চলে এসো। উফ বাবা, কি চিৎকার করে। ওই তো, ওই তো, ওই তো খড়ু, খড়ু আসছে, খড়ু, তোর খড়ু দাদা আসছে, ওই তো তোর খড়া দাদা আসছে, খড়া দাদা, ওই খড়া দাদা, এই খড়া দাদা এসছে, ওই দেখো খড়া দাদা আসছে, ওই খড়া দাদা খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছে, দেখো। খড়া দাদা, ঠ্যাংটা ভাঙলো কে তোর? হ্যাঁ কালু, দেখ কালুর পা ভেঙে দিয়েছে। তুই এরকম বদমাইশি করছিস, তোকে ওরা এমন দেবে না একদিন, বুঝতে পারবি, বদমাইশি বেরিয়ে যাবে একদম, অসভ্যটা। দাদার পাটা ভেঙে দিয়েছে, দেখ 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 দাদা কীরকম ভেঙে দিয়েছে রে পাটা রে, কি বাবা রে, কালু দাদার পা তো ভেঙে দিয়েছে রে। আচ্ছা কী দেখে চিল্লাচ্ছিস? টিকটিকিগুলোকে দেখে? টিকটিকিগুলো তোর ভয়ে পালিয়ে গেছে, একটাও টিকটিকি আজকে নেই, দেখ নেই, সব পালিয়ে গেছে, ভয়ে পালিয়ে গেছে সবাই। চুপ করো, চিল্লাবে নি।